স্পেনের স্বৈরশাসক ফ্রান্সিসকো ফ্রাঙ্কোর মৃত্যুর ৫০ বছর পূর্ণ হওয়ার ঠিক দুদিন পরেই উত্তাল হয়ে উঠেছে মাদ্রিদের রাজপথ। ফ্যাসিবাদ বিরোধী স্লোগানে প্রকম্পিত হয়েছে পুরো এলাকা, যেখানে বিক্ষোভকারীদের হাতে জ্বলে উঠেছে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের পতাকা। শনিবার রাতে হাজার হাজার বিক্ষোভকারী রাস্তায় নেমে আসেন এবং ফ্রাঙ্কোবাদের ৫০ বছরের বিচারহীনতা ও ফ্যাসিবাদ বিরোধী লড়াই সব ফ্রন্টে লেখা ব্যানার নিয়ে মিছিল করেন। বিক্ষোভের সময় আন্দোলনকারীদের লাল মশাল জ্বালিয়ে প্রতিবাদ করতে দেখা যায়। এ সময় তারা স্পেনের দ্বিতীয় প্রজাতন্ত্রের লাল, হলুদ ও বেগুনি রঙের পতাকা ওড়াচ্ছিলেন, যা ফ্রাঙ্কোর একনায়কতন্ত্র শুরু হওয়ার আগের সময়ের প্রতীক। বিক্ষোভকারীরা স্লোগান দিচ্ছিলেন, ওরা পার পাবে না। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পুলিশি নিরাপত্তা জোরদার করা হলেও বিক্ষোভের তেজ ছিল চোখে পড়ার মতো। আন্দোলনকারীদের মধ্যে মানুয়েলা কুইলেস নামের এক শিক্ষার্থী বলেন,
আমাদের আবার মনে করতে হবে ফ্যাসিবাদ আসলে কতটা ভয়াবহ ছিল এবং মানুষ কী পরিমাণ বিভীষিকা সহ্য করেছে। বর্তমানে মিডিয়ায় যেসব ভুয়া খবর ছড়ানো হচ্ছে যেন ফ্রাঙ্কোর শাসনামলের মানুষ ভালো ছিল বা ফ্যাসিবাদ ভালো কিছু ছিল, সেসব গুঁড়িয়ে দিতে হবে। এসব এখনই থামানো প্রয়োজন।
এর আগে গত বৃহস্পতিবার ২০ নভেম্বর ছিল ফ্রাঙ্কোর ৫০তম মৃত্যুবার্ষিকী। সেদিন ফ্রাঙ্কোর সমর্থকরা মিঙ্গো রুবিও কবরস্থানে তার সমাধিতে জড়ো হয়েছিলেন এবং কুয়েলগামুরোস ভ্যালিতে একটি প্রার্থনা সভার আয়োজন করেছিলেন। সেই সমাবেশের ঠিক ৪৮ ঘণ্টা পরেই এই বিশাল পাল্টা বিক্ষোভ অনুষ্ঠিত হল। এই ঘটনার ঐতিহাসিক প্রেক্ষাপট বেশ গভীর। ১৯৩৬ সালের জুলাই মাসে গণতান্ত্রিকভাবে নির্বাচিত রিপাবলিকান সরকারের বিরুদ্ধে এক সামরিক অভ্যুত্থানের মাধ্যমে জেনারেল Franco ক্ষমতার কেন্দ্রে আসেন। এরপর ৩ বছর ধরে চলা রক্তক্ষয়ী গৃহযুদ্ধে তার বাহিনী জয়ী হয় এবং তিনি ৪ দশক স্পেন শাসন করেন। সরকারি পরিসংখ্যান অনুযায়ী সেই গৃহযুদ্ধ এবং পরবর্তী শাসনামলে প্রায় ১,১৪,০০০ মানুষ নিখোঁজ হন, যা ফ্রাঙ্কোর বাহিনী হত্যা করেছিল বলে ধারণা করা হয়।